আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই যে লেয়ারগুলো দেখতেছেন, এই লেয়ারগুলোতে মূলত হচ্ছে আমরা এক ক্লিকে সব লেয়ারগুলো কীভাবে ফিল আপ করবো সেটাই মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন বেশ কিছু লেয়ার আছে। ওকে, তো এই লেয়ারগুলোতে আমরা যদি একটা একটা করে হচ্ছে পিকচার ফিল আপ করতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে সাপোজ আমরা যদি এইভাবে লেয়ারগুলো ফিল আপ করি, তাহলে কিন্তু দেখেন একটা একটা করে অনেকটা সময় প্রয়োজন। তো আমরা যেটা করব, জাস্ট এক ক্লিকে প্রত্যেকটা লেয়ার ফিল আপ করে নিব। এর জন্য আমরা আমাদের যেই xml ফাইলটি থাকবে অথবা প্রজেক্ট থাকলে আমরা সেটাকে ইম্পোর্ট করে নিব এলাইট মোশন অ্যাপ্লিকেশনে। ওকে, জাস্ট সিলেক্ট করে শেয়ার অপশনে ক্লিক করে এলাইট মোশন অ্যাপ্লিকেশনকে সিলেক্ট করে দিলে কিন্তু ইম্পোর্ট কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আমরা এলাইট মোশন অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। আমরা প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করবো। ওকে, দেন xml ফাইলটিকে ওপেন করবো। ওকে, তো ওপেন করলে আমাদের যেহেতু এই ফটোটা আগে থেকে ইম্পোর্ট করা ছিল, তার কারণে মূলত এই পিকচারটা এখানে শো করতেছে। ওকে, তো আমরা জাস্ট যেটা করব, এইখান থেকে অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছেন, জাস্ট একটি ফটো কিন্তু সিলেক্ট করা আছে। ওকে, যেহেতু প্রজেক্ট ফোন থেকে তৈরি করা হয়েছে এবং এই পিকচারটা ওখানে ছিল, যার কারণে পিকচারটা এখানে শো করতেছে। ওকে, আপনি চাইলে এখান থেকে দেখেন একটা একটা করে কিন্তু সরি এখান থেকে কালার ফিলে গিয়ে আপনি একটা একটা করে চাইলে কিন্তু এখানে যে কোনো পিকচার অ্যাড করে নিতে পারবেন। তো ফোনে জাস্ট বেশি পিকচার নাই, তো এখান থেকে এটাকে অ্যাড করে নেবেন। ওকে, পিকচারটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এইভাবে করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন যেহেতু, তো আমরা সাপোজ ভিডিও স্টার পজিশন চলে আসলাম, এখান থেকে আমরা প্লাস এবং টেমপ্লেটে ক্লিক করবো। ওকে, টেমপ্লেটে ক্লিক করার পর আমরা যে প্রজেক্টে ইম্পোর্ট করছি এখান থেকে দেখেন নিউ প্রজেক্ট নাইন। ওকে, সর্বপ্রথম আমরা লাস্ট যে প্রজেক্টে ইম্পোর্ট কৃত প্রজেক্টে থাকবে সেটা কিন্তু আমরা প্রথমে পেয়ে যাবো, অর্থাৎ লাস্ট সর্বশেষ যে প্রজেক্টটা আমরা এখানে ইম্পোর্ট করছি। তো আমরা এটার উপরে ক্লিক করবো। ওকে, এইখানে দেখেন আমাদের এতগুলো লেয়ার, কিন্তু এইখানে আমাদের জাস্ট একটি পিকচার সিলেক্ট করলে কিন্তু প্রত্যেকটা পিকচার চেঞ্জ হয়ে যাবে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব এবং এইখান থেকে আমি আমার মতো করে জাস্ট একটি পিকচার নিয়ে নিব। ওকে, এইখানে যেহেতু প্রচুর পিকচার আছে, আমরা জাস্ট দেখে সাপোজ আমি এই পিকচারটি নিয়ে নিলাম। তো আমাদের পিকচারটা রিপ্লেস এখানে হয়ে গেল। দেন নেক্সটে ক্লিক করব। তো দেখেন আমাদের কিন্তু এই যে এই একটি পিকচার আমরা পুরো লেয়ার জুড়ে দেখতে পাচ্ছি। ওকে, আর আমাদের কিন্তু এখানে দেখেন নিউ প্রজেক্ট নাইন নামে একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে এবং এইগুলো কিন্তু আমাদের হাইড হয়ে গেছে। ওকে, তো এখন যেটা করবো আমরা এই যে এই যে নিউ প্রজেক্ট নাইন এই লেয়ারটিতে ক্লিক করে এডিট গ্রুপে ক্লিক করবো। দেখেন এবার দেখেন এইখানে কিন্তু সরি এইখানে দেখেন একটা গ্রুপের ভিতরে কিন্তু আমাদের এই লেয়ারগুলো ক্রিয়েট হয়ে গেছে, যেখানে প্রত্যেকটা লেয়ারে আমরা যদি জুম করি এখানে দেখেন এই যে একটি পিকচার এখানে আমরা দেখতে পাচ্ছি। ওকে, অর্থাৎ যে পিকচারটা আমরা সিলেক্ট করলাম, তো এখানে যেহেতু এখানে যদি আমরা অ্যানিমেশন অ্যাড করলাম তাহলে আমরা বুঝতে পারতাম, যেহেতু আমাদের পিকচার কোনো অ্যানিমেশন বা কোনো কিছুই দেওয়া নাই, জাস্ট এইগুলোকে আপনাদের দেখানোর জন্য কিন্তু এই অবস্থাতে বর্তমান এই পজিশনে আছে। তো এইভাবেই মূলত এক ক্লিকে আপনি আপনার যে ফাইলের লেয়ারগুলো থাকবে প্রত্যেকটা ফিল আপ করে নিতে পারবেন। আমরা যদি একটা একটা করতে করতে যাই অনেকের জন্য অনেকটা সময় প্রয়োজন। তো এই ভিডিওটি দেখার পর আশা করি খুব সহজে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।